शहर मोहब्बत जहां मुस्तफा है, वहीं घर बनाने का दिल चाहता है। আমার মন চাই সে শহরে মোহব্বত মদিনায় যেন ছোট্ট পাড়া আমি একটা ঘর বানাই। এবার মাহবুব আপনি দুনিয়াওয়ালাদেরকে বলে দেন, কি বলে দেন? তুহিব্বুনাল্লাহ, अगर तुम मेरे रब से मोहब्बत करना चाहते हो। আল্লাহ পাক কি বলছেন? কত সুন্দর ভাষা, কত প্রেমের ভাষা। আল্লাহ পাক বলছেন তুহিব্বুনাল্লাহ, হে আমার মাহবুব তুমি দুনিয়াওয়ালাদেরকে বলে দাও তুহিব্বুনাল্লাহ, তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সাথে প্রেম প্রীতি যদি করতে চাও, তাআল্লুক যদি আল্লাহর সাথে রাখতে চাও, আল্লাহর সাথে মহব্বত আর ভালোবাসার রিশতা তুমি যদি বানাইতে চাও, কি বলেন আগে আল্লাহ? ফাত্তাবিউনি, হে আমার মাহবুব তুমি দুনিয়াওয়ালাদেরকে বলে দাও ফাত্তাবিউনি, তাহলে তোমাদের সকলকে আমার অনুসরণ করতে হবে। কি করতে হবে জি? আমার অনুসরণ করতে হবে, মানে আমার কথা মতো চলতে হবে। আমি তোমাদেরকে যা কিছু বলেছি, যা কিছু বলবো, দুনিয়া ছাড়াকালীন অবস্থায় যা কিছু বলেছি, যেদিন আমি দুনিয়া ছেড়ে দেব সেই সময় তোমাদেরকে আমি যা কিছু বলবো সেই কথাগুলোর উপরে তোমাদেরকে আমল করতে হবে। বুঝাচ্ছি জি? বুঝাচ্ছে নজওয়ানানে মিল্লাত? তার মানে এই আয়াতের দ্বারাই বোঝা যায় যে কোনো মানুষ যদি বলে আমি আল্লাহকে খুব ভালোবাসি, কোনো মানুষ যদি বলে আমি আমার রাসূলকে খুব ভালোবাসি, তো এই ভালোবাসা মহব্বতের কাহানি চলবে না। চলবে জি? এ কাহানি চলবে না। কেন আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, তুমি তোমার রিশতা যদি আমার সাথে ঠিকঠাক করতে চাও, তাহলে আমার ভালোবাসা তুমি তোমার অন্তরের ভিতরে যদি আনতে চাও, ফাত্তাবিউনি, আমার মাহবুব তোমাদেরকে যা কিছু করতে বলেছে, আমার মাহবুব যা কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, সেই কথাগুলোর উপরে আমল করতে হবে। তার মানে বোঝা যায় কোন মানুষ যদি বলে এক বছর জামানা পার করার পর বারোই রবিউল আউয়াল যেদিন আসবে, ঝান্ডা মান্ডা আকাশে উড়িয়ে যদি সে বান্দা বলে আমি আমার নবীকে খুব ভালোবাসি, আর সে বান্দা যদি নামাজ না পড়ে, সে বান্দা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে না চলে, সে বান্দা যদি উঠতে বসতে চলতে ফিরতে নিজের ব্যবসা বাণিজ্য সমস্ত রকমের কাজ কর্মে আমার নবীর সুন্নাত যদি তার জীবনে না থাকে, তাহলে মহব্বতের ঠাল্লু তার কাজে দেবে না। বুঝলো?
হ্যাঁ, এই কথাটা বুঝে তো? তার মানে মুহতারাম বুজুর্গ আর দোস্ত, ইশক মোহাব্বতের কথা খালি যদি কেউ মুখে ভালোবাসে, দুনিয়ার তার মাহবুবা তার কথা শুনবে না। এ তো নবী ইশক রাসূল হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। দুনিয়াতে কেউ কাউকে যদি ভালোবাসে, মহব্বত করে, সে মাহবুবাকে শুধু যদি বলে যে সোনামণি তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু সে বান্দি যা কিছু বলে তার কথাবার্তা সে যদি না শোনে, কিন্তু সে বান্দি বলবে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, বলবে না? কারণ ভালোবাসা এরকম আছে দেখেছেন দুনিয়াতে? হ্যাঁ, যে মহতারমাকে বলে আমি তোমাকে বিবি তোমাকে আমি খুব ভালোবাসি গো, তোমাকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, তুমি আমার ভালোবাসা দেখতে চাও? তুমি যদি বলো না তোমার জন্য আমি জান দিয়ে দেবো, জি তোমার জন্য জান দেওয়ার না, ও বাঁকাছে খুশলাইছে বুঝলে। ও কথা যে ঈদ আর বকরিদে একটা চুড়িদার কিনে দিতে পারে না, জি একটা লিপস্টিকের পঞ্চাশ টাকা দামের সে কিনে দিতে পারে না, একটা ফুল কিনে বানবে, একটা কানের দুল এনে দিতে পারে না, সে যদি বান্দা বলে আমি তোমার জন্য জান দিয়ে দেবো, এটা মিথ্যা কথা নয়? হ্যাঁ, মিথ্যা না সত্য ভাই? হ্যাঁ, এখন সোনা চাঁদি কানের দুল না এমনি দোকানে ষাট সত্তর টাকাতে পাওয়া যায়, তো সে বান্দা ষাট সত্তর টাকার একটা দুল কিনে দিতে পারে না, আর বলছে আমি বোম্বাই এবার গেলে তোমার জন্য ওইখান থেকে সুপার একটা দোকান আছে নিউ মার্কেট বোম্বাই, সেখান থেকে তোমার সোনার একটা দুল এনে বিশ্বাস হয়? হ্যাঁ, তো তেমনি বেরাদারানে ইসলাম, আমার আপনার মহব্বত আর ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের জাত জানতেন তিনি, যে জাত এই দুনিয়া জাহানকে তৈরি করেছেন, বানিয়েছেন, সে আল্লাহ যদি না জানবেন তাহলে আল্লাহ নিজের মাহবুবকে দিয়ে কথাটা কেন বলা করাইলেন যে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তার মানে আল্লাহ জানতেন যে বান্দা আমার সাথে চিটিং করবে, আমার সাথে কি করবে? জি চিটিং করবে, চিটিং, মহব্বত আর ভালোবাসার কথা বলে। দুনিয়া জাহানে দেখছেন না? দুনিয়া জাহানে আমি আপনি দেখছি না? আজকে বারো রবিউল আউয়াল গ্রামের অলি গলিতে ঝান্ডা, এখানে সেখানে মসজিদের মিনারাগুলোতে চকচক করে কি রোশনি হয়ে যাচ্ছে, উজ্জ্বল হয়ে যাচ্ছে, নানা রকম বেরঙ্গি রং দেখতে পাচ্ছি। কিন্তু বলেন সারাদিন দেখলাম ইয়া রাসূল ইয়া ফুল আর কত রকম শুনলাম, এশার নামাজে তাদেরকে দেখতে পেলাম? জি, ফজরের নামাজে তাদেরকে দেখতে পেয়েছি? হ্যাঁ, পরবর্তীকালে অন্যদিন আমাদেরকে দেখতে পাবো? তার মানে হচ্ছে এসব ইশকে রাসূল হচ্ছে ফকটিয়া, ইশক রাসূলের কি নাম? ফাকটিয়া ইশক রাসূল। বছরে একবার মনে জাগে ইশক মোহাব্বত, তারপরে আবার এক বছর পর জাগে। ওই জন্য আল্লাহ পাক বলেন ফাত্তাবিউনি, শোনো, খালি জাহিরি মোহাব্বত ভালোবাসার ঢাকোসলা করলে হবে না, আমার রাসূলের ইত্তেবা করতে হবে, আমার রাসূলের কথার উপরে তোমাদেরকে চলতে হবে। তাহলে চলার পরে তোমাদের জবান থেকে আমার নবীর মহব্বতের ভালোবাসা যখন মুখ থেকে বেরোবে, সেটাই হবে তোমাদের সচ্চি মহব্বত, সচ্চা ভালোবাসা। কখন? যখন তুমি সেটার উপর আমল করবে। একজন শায়েখ ইসলাম বলছেন कि वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वो शहर मोहब्बत जहां मुस्तफा है, जहां मुस्तफा है वही घर बनाने का दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने का दिल चाहता है, वही घर बनाने का दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वो ভালোবাসার শহর। সে ভালোবাসার শহর কোথায়? মদিনা। কোথায়? সে ভালোবাসার শহর হচ্ছে মদিনা। শাহ ইসলাম বলছেন সেইখানে নিজের ঘর বানানোর আমার ইচ্ছা হচ্ছে। কোথা? वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने का दिल चाहता है। আমার মন চাই সে শহরে মোহব্বত মদিনায় যেন ছোট্ট করে আমি একটা ঘর বানাই। কে বলছে? শাহ ইসলাম। যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে আমার আপনার ইশক হবে, মোহব্বত হবে, তখন এই দিল বলবে। আগে শাহ ইসলাম কি বলছেন? वो सोने से कंकर, वो चांदी सी माटी, वो सोने सा कंकर, वो चांदी सी माटी, वो सोने से कंकर, वो चांदी सी माटी, नजर में बसाने का दिल चाहता है, नजर में बसाने का दिल चाहता है। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফারে মক্কারা তিনাকে ফাঁসির উপরে চাপানোর জন্য যখন নিয়ে এলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে এলেন, সামনে ফাঁসির সে ফান্দিটা ঝুলছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফারে মক্কা জিজ্ঞেস করছে, খুবাইব तू बता ए खुबैब, तुझे नबी के साथ जो इश्क है, इश्क की बातें मैं तुझसे पूछना चाहता हूँ। খুবাইব, তুমি নাকি শুনেছি নবীকে খুব ভালোবাসো, তোমার মহব্বত নবীর সাথে প্রচন্ড আছে, তোমার জন্য শুনেছি তুমি নাকি নবীর জন্য তুমি জান দিয়ে দিতে চাইছিলে। খুবাইব, এই সময় তোমার সামনে ফাঁসির ফান্দাটা ঝুলনো আছে, একটু পর সময় হবে তোমাকে ফাঁসির উপরে চাপিয়ে দেওয়া হবে। খুবাইব, তুমি বলো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমার এই ফাঁসির ফান্দায় তোমাকে না ঝুলিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি ঝুলিয়ে দেওয়া হয় তুমি কি বলবে বলো? বুঝাচ্ছে ভাই? মনে এদিকে আছে না? সালাম আলাইকুম করে দেবো। হযরত খুবাইবকে জিজ্ঞেস করছে যে তোমার জন্য নাকি শুনেছি তুমি নবীর জন্য জান দিয়ে দেবে নাকি, নবীকে তুমি খুব ভালোবাসো, তো সব তোমার সামনেই ফান্দা ঝুলানো আছে, এই একটু পরে তোমাকে ফাঁসি দেওয়া, বলো তুমি কি চাইছো? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন, এই কুফারে মক্কা শোন, এই ফাঁসির ফান্দায় আমার হাবিবকে তোরা চাপাবি, ওই চাপাবার কথা আমি বলছি না, আমার হুজুরের পায়ে যদি একটা কাঁটাও লেগে যায়, আমার হাবিবের ফাঁসির ফান্দা তো দূরের কথা, আমার হাবিব মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে যদি একটা কাঁটাও চুবে যায়, আমি সেইটাও বরদাস্ত করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল ইশকের সাহাবা, নবীর মহব্বত ছিল, নবীর মহব্বত। ওই জন্য শাহ ইসলাম আগে বললেন, আরেকটা সরাসরি তারপর শেষ করবো আমি। জিহাদে মোহাব্বত কি আওয়াজ গূঞ্জি, কাহা হনজলা নে দুলহন সে আপনি। এক একটা ছড়া আছে না, এর তাফসীর, এর কথাবার্তা, এর যদি আমি Bayan করি না আধ ঘন্টা লাগবে, একটা ছড়া, একটা ছড়া, একটা লাইন। শাহ ইসলাম বলছেন, জিহাদে মোহাব্বত কি আওয়াজ গূঞ্জি, কাহা হনজলা নে আপনি দুলহন সে। জিহাদে মোহাব্বত মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের এলান করে দিয়েছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকাহ হয়েছে, স্বামী স্ত্রী এক জায়গায় হাজিরি দিয়েছেন। হযরত হানজালা নিজের স্ত্রীর কাছে আজকে নিকাহ, আজকে তিনি স্বামী স্ত্রীর সম্পর্ক এক জায়গায় মোলাকাত একটা বাড়িতে আছেন, আর এদিকে জিহাদে মোহাব্বতের এলান হয়ে গেছে। ওটা ওটা শাহ ইসলাম বলছেন, জিহাদে মোহাব্বত কি আওয়াজ গূঞ্জি, कहा हंजला ने दुल्हन से अपनी, इजाजत अगर दो तो जामे शहादत लबों से लगा लूं, इजाजत अगर दो तो जामे शहादत लबों से लगा लूं, लबों से लगाने का दिल चाहता है। স্বামী স্ত্রী এক জায়গায় হয়েছেন, জিহাদের পয়গাম এসেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দিয়ে এলান করিয়েছেন যে তোমাদেরকে জিহাদে বেরোইতে হবে, নিজের জান মাল যা কিছু তোমাদের কাছে আছে সব নিয়ে তোমরা জিহাদের ময়দানে হাজিরি দিয়ে দাও। এইদিকে স্বামী স্ত্রী এক জায়গায় আছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বলছেন, স্ত্রী শোনো, আমি আবার চললাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলান আমার কানে এসেছে, জিহাদে আমাকে যেতে হবে। হযরত হানজালা বেরিয়ে গেছেন, জিহাদের ময়দানে হাজিরি দিয়ে দিয়েছেন। সেইখানে যাওয়ার পর পাঁচ ছয় জনকে কুফার নারে জাহান্নাম খালিদিনা ফি আবাদা করিয়ে দেওয়ার পর হযরতে হানজালাকে তারা শহীদ করে দিয়েছে। হযরত হানজালা শহীদ হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, আলী, তুমি হানজালার কথা আমি শুনেছি, শুনেছি তার আজকে নিকাহ হয়েছিল, নিকাহ হওয়ার পর সবকিছু মামলা হওয়ার পর তার জন্য আমি খবর পেয়েছি সে নাকি জিহাদের ময়দানে গেছিল, তাই তুমি তার খবর লাও, কোথায় আছে? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী খবর দিলেন, দেখলেন যে এক জায়গায় ছোট্ট ছোট্ট বড় বড় পাথর আছে, আর সেই পাথরের এক সাইডে তিনার গোটা শরীর গোসল করিয়ে দেওয়া হয়েছে, আর তিনার মাথা থেকে টপ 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 পানি পড়ছে, পানি। সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার নিকাহ আজকে হয়েছিল, নিকাহ হওয়ার পর সে সাহাবী জিহাদের মধ্যে এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারিশমার বুঝা আসছে না, কাহানি বুঝা আসছে না, কাহানিটার ফয়সালা আপনি বলে দেন, কাহানিটা কি? আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা জানো হানজালার নিকাহ হয়েছিল, স্বামী স্ত্রী এক জায়গায় ছিল, সে অবস্থায় সে জিহাদের আমার কথা শুনেছে, জিহাদের ময়দানে গিয়েছে, আল্লাহ রাস্তায় নিজের জানকে কোরবান করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, ফেরেশতারা আসমানে নিয়ে গেছে, আসমানে তেনাকে গোসল দেওয়া হয়েছে, সেইখানে গোসল দেওয়ার পর আবার ময়দানে জিহাদের সেই পাথরের নিচে ফেরেশতারা রেখে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, এনারা ছিলেন সাহাবা। এটাই ছিল ইশকে রাসূল। ইশকে রাসূলের মতলব হচ্ছে দিলে ভালোবাসা হবে, আর জাহিরি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম তিনার তরিকা জীবনে হবে, নবীর তরিকা জীবনে হবে না। আর আমি বলবো নবীকে আমি খুব ভালোবাসি, इसका कोई मतलब नहीं है। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথাবার্তার উপরে আমল করার তৌফিক দান করেন। আসতে বছর আমরা যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, আবার আসতে বছর সময় আল্লাহ পাক দেবেন, আবার আমরা ইশক রাসূলের মহব্বতের কথাবার্তা আবার আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথাবার্তার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।